হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবাই ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো ভিডিওটি হলো আপনি অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও চালানোর পাশাপাশি একসাথে অন্য কাজ কীভাবে করবেন, তো সেটি অবশ্যই একটি দারুণ tips. তো সেজন্য প্রথমে আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং একটি ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং একটি কমেন্ট করতে হবে। তো চলুন দেখাচ্ছি আপনি এটা কিভাবে করবেন। প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজারে যাবেন, যেমন আমি ক্রোম ব্রাউজারে গেলাম। তো যাওয়ার পর আপনি এখানে এটা লিখে সার্চ করবেন এফ ভি প্লেয়ার এপিকে। তো সার্চ করার পর এখানে অনেক দেখতে পাবেন, কিন্তু অনেক দেখলে আপনার হবে না। আপনাকে যেটা দেখতে হবে সেটা হলো এখান থেকে আপনাকে এটা, এই দেখুন, এই যে এটা আপনি এখান থেকে ওপেন করবেন। তো আপনারা যদি ডাউনলোড করতে না পারেন তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড হওয়ার জন্য, ডাউনলোড করার জন্য আমি দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন যে দেওয়া আছে যে ডাউনলোড, তো আপনি এখান থেকে ডাউনলোড দিবেন। তো ডাউনলোড দেওয়ার পর এরকম আসবে এবং এখানে ক্লিক হার দেবেন। তো এখান থেকে ওকে। তো দেওয়ার পর দেখুন এটা আমার ডাউনলোড নিচ্ছে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো ভিডিওটির লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন এটা অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করব। তো এটা আমার এখন এখান থেকে ইনস্টল করব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে একটি thanks দেবেন। দেখুন এটা আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন দেব, ওকে দিব। তো দেওয়ার পর আমার ভিডিওগুলো এখান থেকে অ্যাডজাস্ট হচ্ছে।
আমার ফোনে অনেক ভিডিও আছে, এই জন্য সমস্যা, এগুলো সব অ্যাড হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত অ্যাড হচ্ছে ততক্ষণ আমি একটু ভিডিওটি পোস্ট করে রাখি। তো তো দেখুন আমার ভিডিওগুলো অলরেডি চলে আসছে। তো আমি এখান থেকে একটি ভিডিও প্লে করব, এটাই প্লে করি। তো দেখুন এটা এটা ছিল আমার ভিডিও। তো দেখুন, তো আপনারা এভাবে ভিডিও চালিয়ে আপনারা গান বা যে কোনো কাজ করতে পারেন খুব সহজে। তো দেখুন এটা ছোট বানাইলে ছোট হয়ে যাবে এবং বড় বানালে বড় হয়ে যাবে। তো এটা খুবই সুন্দর একটা tips. তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।